আসসালামু আলাইকুম দর্শক, পরিবর্তন করা হবে পুরাতন টাকার নোট, কেমন হবে নতুন টাকার নোট জানালেন বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান মনসুর। দর্শক, কিছুদিন যাবৎ অনলাইনে গুঞ্জন উঠেছিল এক হাজার টাকার নোট বন্ধ হয়ে যাবে, তবে গভর্নর জানিয়েছেন এটা করা সম্ভব না। তবে তিনি বলেছেন দেশ থেকে যত কালো টাকা পাচার হয়েছে সেটা দেশে ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক, এবং বলেছেন নতুন যে টাকাগুলো ছাপা হবে সেটা রং এবং ধরন পরিবর্তন পরিবর্তন করা হবে, সরিয়ে নেওয়া হতে পারে শেখ মুজিবের ছবি। কালো টাকা জব্দ করতে এমন উদ্যোগ নেবে বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক। নতুন টাকাগুলোতে ফিরিয়ে দেওয়া হবে তাদের পুরাতন রূপ। অতি শীঘ্রই কার্যকর করা হবে এই সমস্ত উদ্যোগ, বলেছেন বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান মনসুর।